এটা হচ্ছে গিয়ে ভাই আপনার পঁচানব্বই টাকা চীনা মাটির একটা সকেট, বিয়াল্লিশ টাকা একটা সিক্স পিন, চল্লিশ টাকা একটা ক্যাপাসিটার, দশ টাকা একটা bed switch, circuit breaker পাবেন মাত্র সত্তর টাকা থেকে শুরু ভাই।
চীনামাটির সকেট না? আচ্ছা, ক্যাপাসিটার না? base switch, ওকে, পঁচানব্বই টাকা।
তারপর ডিপি সুইচ পাবেন পঁচানব্বই টাকায়, একের ভিতরে সব একটা মাল পাবেন মাত্র একশো বিশ টাকায়।
একদিকে।
তারপরে যে ডিপি সুইচ আমার থেকে নেবেন মাত্র একশো পাঁচ টাকায়, বিক্রি করবেন খুচরা দুশো টাকা আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা বিক্রি।
এই যে একটা পনেরো টাকা হোল্ডার কিনবেন চল্লিশ টাকা বিক্রি করবেন। সুইচ এক ডজন নেবেন পাঁচশো আশি টাকা বিক্রি করবেন পনেরোশো টাকায়। পনেরো টাকা একটা মাইক হোল্ডার, তেরো টাকা একটা পোকা প্লাগ, ষাট টাকা একটা টেস্টার, তেরো টাকা একটা টেস্টার, উনিশ টাকা একটা টেস্টার।
আচ্ছা, পোকা, তারপর
মাল্টি সকেট কিনবেন এগারো টাকা বিক্রি করবেন একটা তিরিশ টাকা। দশ টাকা কিনা বিক্রি কত তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
পনেরো টাকা হোল্ডার কিনা তিরিশ টাকা বিক্রি, দশ টাকা কিনবেন তিরিশ টাকা বিক্রি করবেন।
তিরিশ টাকা বিক্রি।
ওটা সম্পূর্ণ দেখবেন নাটাই না, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
হুম হুম হুম।
ভাই ব্রাদার যারা বেকার আছে তাদেরকে ভিডিওটা পৌঁছায় দিবেন, যাতে বেকার না থাকে, যাতে যে কোনো একটা ব্যবসা করে তারা খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, বেকার না থাকে, ব্যবসা করে খাইতে পারে, এটাই দেখবেন।
তিন বাইশ তার কিনবেন দুইশো টাকায়, বিক্রি এক হাজার টাকায়।
দুইশো টাকা না? এক হাজার টাকা বিক্রি।
চল্লিশ ছিয়াত্তর কিনবেন মাত্র একশো টাকায়, বিক্রি কত ভাই জানেন?
কত ভাই?
নয়শো টাকা।
নয়শো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা একটা তার কিনবেন, বিক্রি কত জানেন? পনেরোশো টাকায়।
বিশ টাকা গজ।
One point five one point three একটা তার কিনবেন, ওয়ান পয়েন্ট ফাইভ কিনবেন আমারতে সতেরোশো টাকায়, বিক্রি কত ভাই জানেন?
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো টাকা। ভাই কত ভাই?
বিক্রি হচ্ছে গিয়ে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
একটা ওয়ান পয়েন্ট থ্রি কিনবেন আমার থেকে কত ভাই জানেন?
কত ভাই?
বারোশো টাকায়, বিক্রি কত ভাই জানেন?
বারোশো টাকা বিক্রি। কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বিক্রি, বারোশো টাকা।
এক কয়েল তার আটশো নয়শো টাকা লাভ থাকে ভাই।
ভাই বলেন কি ভাই?
যদি লাভ না থাকে আমার মাল আমার রিটার্ন দিবেন, টাকা রিটার্ন দিবেন।
ভাই
এক কয়েল তার একশো নয় গজ থাকে, একটা ওয়ান পয়েন্ট জিরো কিনবেন আপনি বাইশশো পঞ্চাশ টাকায়, বিক্রি কত ভাই জানেন?
আচ্ছা, বাইশশো পঞ্চাশ না? কত ভাই?
গায়ের রেটে ছাব্বিশ টাকা গজ বিক্রি করবেন, একশো নয় গজ থাকে।
মাত্র ছাব্বিশ টাকা, একশো নয় গজ।
আর আইপিএস এর ওয়ান পয়েন্ট থ্রি আপনার একত্রিশশো টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের চাইনিজ হোল্ডার।
এগুলো ভাই আপনার বাষট্টি টাকা থেকে শুরু ভাই চাইনিজ হোল্ডার। কয়েল প্লাগ কিনবেন পনেরো টাকা প্যাকেট, বিক্রি কত ভাই জানেন? চল্লিশ টাকা।
কত ভাই? চল্লিশ টাকা।
লাইটিং মাল্টি আছে, কিনে হলো তেত্রিশ টাকা, বিক্রি কত জানেন?
আচ্ছা
সত্তর টাকা। একশো পঁয়ষট্টি টাকায় বিক্রি কত জানেন?
আচ্ছা,
তিরিশ টাকা পার পিস।
তিরিশ হোল্ডার ভাই।
হোল্ডার আছে দেখেন, পঁয়ষট্টি টাকা পার পিস পাইকারি কিনা ভাই। আমার থেকে মাত্র আঠারো টাকা পার পিসে। পাঁচ টাকা একটা প্লাগ, চার টাকা একটা প্লাগ, ষাট টাকা পার পিস।
আচ্ছা,
এটা হচ্ছে এগারো টাকা পার পিস, এটা পঞ্চাশ টাকা পার পিস, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস।
এগারো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ভালো ভাই, অনেকক্ষণ ধরে হাতে নিয়ে দেখতেছি ভাই, এটা কি ভাই?
ভাই এটা তো ভাই আমার বাসা লাগানোর স্বপ্ন ভাই একটা।
আচ্ছা, স্বপ্ন ভাই। ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা যেদিন একটা বিল্ডিং করুম ভাই, একজাস্ট ফ্যান নিয়ে আমার বাড়িতে লাগাবো।
এক্সস্ট ফ্যান এগুলা ভাই, এগুলা প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি টাকা ভাই।
হ্যাঁ ভাই, পাঁচশো আশি টাকা, অনেক।
তারপরে ডিজাইন তো আছে, ছোট বড় আছে ভাই। আচ্ছা, ছোটটা কত ভাই?
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ না ভাই? ভাই সর্বপ্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
ভাই। সর্বপ্রথম এটা হচ্ছে গিয়ে Dhaka Gulistan Sundarban square electric market, একশো সাতাশি নাম্বার দোকান, চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, মুকুল ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুকুল ইলেকট্রিক। তারপরে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আসতে পারেন। ভাই এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের গ্যাং সুইচ আছে ভাই, কত ধরনের গ্যাং সুইচ আপনার এখানে আছে ভাই?
এগুলা হাজার হাজার আইটেমের গ্যাংসিস আমার দোকান তো সব ডাইকে ওই কারণে আমি গ্যাং সুইচ সব লাগাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
গ্লাস বডি আছে, গ্লাস বডি ছাড়া আছে, নর্মাল আছে, হেভি আছে, মিডিয়াম আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই গ্লাস বডি এগুলোর কত প্রাইস ভাই?
বা এগুলো আপনার পাঁচশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এরকম পড়ে।
ভাই ডিসকাউন্ট দিচ্ছেন কত?
ডিসকাউন্ট ভাই পাঁচচল্লিশ পার্সেন্ট দেবেন।
পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, এবং গ্যারান্টি সহকারে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর গ্যারান্টি।
আচ্ছা ভাই, তারপর পঞ্চাশ বছর ভাই অনেক সুন্দর সুন্দর গ্যাং সুইচ আছে, আপনারা ধরো গ্লাস বডি যারা পছন্দ করেন সত্তর পার্সেন্ট গ্যাং সুইচ,
হ্যাঁ ভাই, এই যে ভাই সত্তর পার্সেন্টের গ্যাং সুইচ মাত্র চল্লিশ টাকা পড়ে ওয়ান গ্যাং।
বলেন কি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এগুলো হচ্ছে কত করে প্রাইস পড়তেছে?
ভাই এগুলা পড়তেছে আপনার দুইশো আশি টাকা, তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাল আছে এগুলোর ভিতরে।
দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ওইগুলো কি ভাই?
এগুলো একটু লোকালের ভিতরে ভাই পঞ্চাশ পার্সেন্টে পাই যাবেন। রেট যদি তিনশো টাকা থাকে অর্ধেক দেড়শো টাকা হয়ে যাবে ভাই।
দেড়শো টাকা, অর্ধেক দামে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তারপর এখানে অনেক ধরনের গ্যাং সুইচ আছে, ইলেকট্রিকের পণ্য আছে।
বিআরবি তার আছে, বিজলি তার আছে। বাসা বাড়িতে কোনটা লাগাইবেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের পণ্য আছে, যেটা লাগাবেন সেটাই ইলেকট্রিকের পণ্য সবগুলোই আছে ভাই। ভাই এখান থেকে
একটা বাসা বাড়িতে আপনার লাগানোর জন্য অনেক আইটেমের গ্যাং সুইচ আমার দোকানে পাবেন। আপনারা সরাসরি আমার দোকানে আসবেন, হাজারটা আইটেম দেখবেন, দুইটা আইটেম কিনবেন।
আচ্ছা দুইটা আইটেম কিনবেন,
বা রেটের সাথে কাজে কথা মিল না থাকলে মাল নিবেন না, চলে যাবেন।
ভিডিওর সাথে মিল দেখে সেরে আপনি মাল নেবেন, আপনি ভিডিও প্রুফ হিসেবে রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, আমাদেরকে একটু দেখানো শুরু করুন।
যেমন এটা হচ্ছে গিয়ে ভাই আপনার পঁচানব্বই টাকা চীনা মাটির একটা সকেট, বিয়াল্লিশ টাকা একটা সিক্স পিন, চল্লিশ টাকা একটা ক্যাপাসিটার, দশ টাকা একটা bed switch.
চীনামাটির সকেট না? আচ্ছা, ক্যাপাসিটার না? Best switch
Circuit breaker পাবেন মাত্র সত্তর টাকা থেকে শুরু ভাই।
সত্তর টাকা থেকে শুরু না?
যদি সিঙ্গেল হয় সত্তর টাকা, একশো চল্লিশ টাকা ডাবল।
ডাবল হলে একশো চল্লিশ টাকা ডাবল না?
হ্যাঁ, তারপর ডিপি সুইচ পাবেন পঁচানব্বই টাকায়, একের ভিতরে সব একটা মাল পাবেন মাত্র একশো বিশ টাকায়,
ওকে, পঁচানব্বই টাকা। একের ভিতরে সব ভাই, এই মাল একশো বিশ টাকায় না ভাই?
একশো বিশ টাকায়,
একের ভিতরে সব এই মাল একশো বিশ টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন মুকুল ইলেকট্রিকে।
একশো বিশ টাকায়। তারপরে যে ডিপি সুইচ আমার থেকে নেবেন মাত্র একশো পাঁচ টাকায়, বিক্রি করবেন খুচরা দুশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা বিক্রি,
এই যে একটা সিক্স পিন নেবেন আমার থেকে মাত্র আশি টাকায়, বিক্রি করবেন একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকায়।
দুইশো টাকা না
একটা প্লাগ নেবেন ষাট টাকায়, একটা হোল্ডার নেবেন চোদ্দ টাকায়, তিরিশ টাকা।
ভাই? চোদ্দ টাকা দিয়ে কিনে বিক্রি কত ভাই? তিরিশ টাকা,
একটা পনেরো টাকা হোল্ডার কিনবেন, চল্লিশ টাকা বিক্রি করবেন।
চল্লিশ টাকা বিক্রি না?
একটা পাথরের সুইচ এক ডজন নেবেন পাঁচশো আশি টাকা, বিক্রি করবেন পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
হ্যাঁ, খুচরা ডাবলের ডাবল লাভ ভাই।
কি বলেন ভাই?
একটা পনেরো টাকাতে কিনবেন, সত্তর টাকা বিক্রি করবেন, তাহলে কয় টাকা ডিফারেন্স থাকে কোন?
ভাই চার গুণ ডিফারেন্স ভাই।
চার গুণ। পনেরো টাকা একটা মাইক হোল্ডার, তেরো টাকা একটা পোকা প্লাগ, আট টাকা একটা টেস্টার, ষাট টাকা একটা টেস্টার, তেরো টাকা একটা টেস্টার, উনিশ টাকা একটা টেস্টার, এই যে বড় টেস্টার তেরো টাকায় বিক্রি হলো চল্লিশ টাকা।
আচ্ছা, পোকা পিলাক না? টেস্টার, তারপর তেরো টাকা। ভাই এখানে না হলে আট নয়টা কালেকশন টেস্টারেরই আছে।
হ্যাঁ, মাল্টি সকেট কিনবেন এগারো টাকায়, বিক্রি করবেন একটা তিরিশ টাকায়।
আচ্ছা,
হ্যাঁ ভাই, একটা মনে করেন যে আপনার এটা কত ভাই, দশ টাকা কিনা বিক্রি কত তিরিশ টাকা, পনেরো টাকা হোল্ডার কিনা তিরিশ টাকা বিক্রি, দশ টাকা কিনবেন তিরিশ টাকা বিক্রি করবেন।
তিরিশ টাকা না? তিরিশ টাকা বিক্রি। ভাই এখানে আপনি কত ধর কালো হোল্ডারটা কত ভাই?
কালো একটা হোল্ডার মাত্র আট টাকা পার পিস।
আট টাকা পার পিস। এখানে কত ধরনের হোল্ডার আছে ভাই?
হ্যাঁ, এগুলো আছে ভাই আমার কাছে দশ পনেরোটা কোয়ালিটি আছে।
দশ পনেরোটা কোয়ালিটি। ভাই তারগুলো একটু দেখান তো ভাই।
হ্যাঁ ভাই, তারপরে যে প্লাগ ভাই, প্লাগ কিনে দেখাই,
আচ্ছা দেখান দেখান।
সমস্যা নাই, কেটে দেবো।
ষাট টাকা, তিন টাকা, দশ টাকা।
হুম হুম দশ টাকা।
তারপর তার দেখবেন ভাই, তিন বাইশ তার কিনবেন দুইশো টাকায়, বিক্রি এক হাজার টাকায়।
ওকে ভাই, তার দেখবেন দুইশো টাকা না, এক হাজার টাকা বিক্রি।
চল্লিশ ছিয়াত্তর কিনবেন মাত্র একশো টাকায়, বিক্রি কত ভাই জানেন?
কত ভাই?
নয়শো টাকা।
নয়শো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা একটা তার কিনবেন, বিক্রি কত জানেন? পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা বিক্রি,
দুইশো টাকায় তার কিনবেন, এক হাজার টাকা বিক্রি করবেন।
এক হাজার টাকা বিক্রি না ভাই, এটা দুইশো টাকা তার কিনে এক হাজার টাকা বিক্রি।
ওয়ান পয়েন্ট জিরো একটা অরিজিনাল তামা কত ভাই?
কত ভাই?
আটশো টাকা, বিক্রি বিশ টাকা গজ।
আটশো টাকা না, বিশ টাকা গজ।
One point five, one point three একটা তার কিনবেন, ওয়ান পয়েন্ট ফাইভ কিনবেন আমারতে সতেরোশো টাকায়, বিক্রি কত ভাই জানেন?
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো টাকা। ভাই কত ভাই?
বিক্রি হচ্ছে গিয়ে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
একটা ওয়ান পয়েন্ট থ্রি কিনবেন আমার থেকে কত ভাই জানেন?
কত ভাই?
বারোশো টাকায়, বিক্রি কত ভাই জানেন?
বারোশো টাকা বিক্রি। কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বিক্রি, বারোশো টাকা।
এক কয়েল তার আটশো নয়শো টাকা লাভ থাকে ভাই।
ভাই বলেন কি ভাই?
যদি লাভ না থাকে আমার মাল আমার রিটার্ন দিবেন, টাকা রিটার্ন নিবেন।
আচ্ছা ভাই, আপনার কি চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকেন?
চৌষট্টি জেলায় ভাই। এক কয়েল সত্তর ছিয়াত্তর সত্তরটা গ্যাস, ব্যাটারি লাইন দিবেন বা যে কোনো কারেন্টের কাজ করবেন বা একটা লাইট একটা ফ্যান জ্বালাইবেন বা গরুর ফার্মে লাইন দিবেন বা ব্যাডমিন্টন খেলবেন।
ওকে ভাই। হুম হুম
কয়েল সাতশো টাকা, বিক্রি কত ভাই জানেন?
কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বিক্রি ভাই।
ভাই এখানে অনেক ধরনের তার দেখতে পাচ্ছি ভাই, বিয়ার ভিতর না ভাই?
বিআরবি তার এক কয়েল তার একশো নয় গজ থাকে, একটা ওয়ান পয়েন্ট জিরো কিনবেন আপনি বাইশশো পঞ্চাশ টাকায়, বিক্রি কত ভাই জানেন?
আচ্ছা, বাইশশো পঞ্চাশ না? কত ভাই?
গায়ের রেটে ছাব্বিশ টাকা গজ বিক্রি করবেন, একশো নয় গজ থাকে।
মাত্র ছাব্বিশ টাকা, একশো নয় গজ।
আর আইপিএস এর ওয়ান পয়েন্ট থ্রি আপনার একত্রিশশো টাকা কয়েল, আমরা ধরি তিন হাজার টাকা কয়েল, আপনি একশো নয় গজ ভাগ দিবেন কত টাকা পরে, গায়ে বত্রিশশো সামথিং আছে, ওই রেটে বিক্রি করবেন, একান্ন টাকায় বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একত্রিশশো টাকা কয়েল, তিন হাজার টাকা কয়েল, বত্রিশশো একান্ন টাকা আছে ভাই, একান্ন টাকায় বিক্রি করবেন ভাই।
হ্যাঁ,
এখানে কত পার্সেন্টেজ ডিসকাউন্ট আছে?
সাড়ে বারো পার্সেন্ট ভাই, সাড়ে বারো পার্সেন্ট।
সাড়ে বারো পার্সেন্ট। এটা কিন্তু গোপনীয় ভাবে থাকবে ভাই।
হ্যাঁ ভাই, কিন্তু মাল একুরেট হান্ড্রেড হান্ড্রেড বিআরবি পাবেন, অন্য কোনো মাল যাবে না।
আচ্ছা ভাই, তারপর অবশ্যই ভাই মুকুল ইলেকট্রিক বলতেই হান্ড্রেড পার্সেন্ট তামার তার ভাই। এখানে তারপরে অনেক ধরনের কালেকশন আছে তামার।
হ্যাঁ ভাই,
এখানে দেখতে পাচ্ছি আপনার চাইনিজ হোল্ডার আছে, অনেক ধরনের চাইনিজ হোল্ডার।
চাইনিজ হোল্ডার ভাই, এগুলা ভাই আপনার বাষট্টি টাকা থেকে শুরু ভাই, চাইনিজ হোল্ডার।
বাষট্টি টাকা থেকে শুরু না ভাই?
হ্যাঁ, বাষট্টি টাকা থেকে শুরু ভাই।
ভাই এখানে সর্বোচ্চ কত ধরনের, কত?
ভাই আপনার কোয়ালিটি আছে তিরিশটা, আপনি তিরিশটা দেখে একটা নিতে পারবেন।
তিরিশটা একটা নিতে পারবো। এখানে অনেক ডিজাইনের আছে ভাই, অনেক তিরিশটা ডিজাইনের আপনি হোল্ডার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, অনেক ডিজাইন। হ্যাঁ ভাই,
সর্বনিম্ন কত থেকে ভাই?
সর্বনিম্ন বাষট্টি টাকা থেকে শুরু ভাই এগুলা পাইকারি।
সর্বনিম্ন বাষট্টি থেকে সর্বোচ্চ কত ভাই?
সর্বোচ্চ লোক একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা ভাই।
রয়্যাল প্লাগ কিনবেন পনেরো টাকা প্যাকেট, বিক্রি কত ভাই জানেন? চল্লিশ টাকা।
কত ভাই? চল্লিশ টাকা না?
তারপরে আপনার টেপ কিনবেন মাত্র ষাট টাকা পার পিস, বিক্রি পনেরো টাকা।
পনেরো টাকা না?
তারপরে আপনার এই যে দেখেন লাইটিং মাল্টি আছে, কিনে হলো তেত্রিশ টাকা, বিক্রি কত জানেন?
আচ্ছা,
সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা ভাই লাইটিং মাল্টি।
এই যে ভাই দেখেন অরিজিনাল একটা ট্যাপ কিনবেন আমার থেকে একশো পঁয়ষট্টি টাকায়, বিক্রি কত জানেন?
আচ্ছা,
তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস না?
এরো কর্পোরেশন তিরিশ টাকা পার পিস বিক্রি, আপনি কিনবেন কত ভাই জানেন?
কত?
আপনি তেরো টাকা কিনবেন ভাই, তেরো টাকা কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন।
তেরো টাকা কিনে তিরিশ টাকা ভাই, ডাবলেরও বেশি ভাই লাভ
তারপরে এই যে একটা হোল্ডার আছে দেখেন, পঁয়ষট্টি টাকা পার পিস পাইকারি কিনা ভাই।
হোল্ডার ভাই। পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস হোল্ডার না ভাই?
হ্যাঁ ভাই,
হোল্ডারে এখানে অনেক কালেকশন আছে, আপনি যেটা নিতে চান সেটাই ভিডিও কলে দেখবেন, দেখে সে নিবেন।
অনেক কালেকশন আছে ভাই। এই যে ভাই প্লাগ দেখেন ভাই, প্লাগটা দেখেন, একটা অ্যাডাপ্টার কিনবেন আমার থেকে মাত্র আঠারো টাকা পার পিসে, বিক্রি পঞ্চাশ টাকা।
আঠারো টাকা পার পিস, বিশ পঞ্চাশ না?
একটা সুইচ সর্বনিম্ন আমার থেকে কিনবেন, পাঁচ কোয়ালিটির সুইচ আছে, দেখে একটা নিবেন, পাঁচ টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা, পাঁচ টাকা থেকে শুরু।
একটা প্লাগ পাঁচ টাকা, একটা প্লাগ চার টাকা, একটা প্লাগ ষাট টাকা, একটা প্লাগ ষাট টাকা।
আচ্ছা ভাই, চার টাকা, চার টাকা প্লাগ কিনে বিক্রি কত?
এটা বিক্রি করবেন আপনি পনেরো টাকা পার পিস ভাই,
পনেরো টাকা। এটা তো হচ্ছে চার গুণ পাঁচ গুণ লাভ বেশি।
পাঁচ গুণ লাভ।
ভাই এখানে অনেক ধরনের লাইট দেখতে পাচ্ছি ভাই, ষোলো টাকা পার পিস, এগারো টাকা পার পিস।
এই যে ভাই এটা হচ্ছে ষোলো টাকা পার পিস, এটা হচ্ছে এগারো টাকা পার পিস, এটা হচ্ছে এগারো টাকা পার পিস, এটা পঞ্চাশ টাকা পার পিস, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা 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 ভাই,
আর কারেন্ট চলে গেলে জলে, এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায়
কোনো মাল যদি রিপ্লেস হয় বা গ্যারান্টি দেওয়ার পরে কাইটা যায়, নষ্ট হয়ে যায়, আমার কাছে নিয়ে আসবেন, আমি পাল্টিয়ে দেবো, রিপ্লেস দিয়ে দেবো সাথে সাথে নতুন।
রিপ্লেস দিয়ে দেবেন, মানে গ্যারান্টি দিবেন। বলেন কি ভাই? ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে ভাই ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেট, চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক, একশো সাতাশি নম্বর দোকান।
আচ্ছা।